চেষ্টা করবে তৃণমূল, তবে এখানে রুখে দিবে, মানুষ রুখবে, কংগ্রেস বামের কর্মীরা রুখবে। প্রশাসন তো আছেই, কেন্দ্রীয় বাহিনী আছে। আমরা কেন্দ্রীয় বাহিনীর অফিসারদেরকে, পর্যবেক্ষক যারা, তাদেরকে সব বলেছি এখানকার পরিস্থিতি সম্পর্কে।
তাও তো দেখা যাচ্ছে যে প্রচুর জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে।
তা কী করবে কেন্দ্রীয় বাহিনী? তো প্রতিটা পাড়ায় পাড়ায় প্রতিটা গাছের তলায় বসে থাকতে পারে না। থাকবে বোমা, বোমা না থাকার কী আছে? বোমা নিয়ে কিছু করতে পারবে না। বোমা থাকবে, বোমা ফাটবে, বোমায় মরবে। তৃণমূলের তৃণমূলের লোকরা বেশি মরছে, চিন্তার কোনো কারণ নাই। আর বোমা যাদের কাছে তারাই সেখানে বোমা ফাটছে, যা গরম আরও ফাটছে। বোমা বলছে আমরাও গরমে টিকতে পারছি না, তো কী করবে?
দাদা, যদি ভোট ভোটের ভোটের যদি কেন্দ্রের বাইরে যদি এইভাবে
অমিত শাহ
বুথে নিরাপত্তা বাইরে।
না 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 ওইটা পারবে না কিছুই।
সেই জায়গাটায় ভোট কর্মীরা
ওরা যেটা চাইছে ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী ধরুন যখন যখন ভোটটা শুরু হবে তখন তো পুরো ঘিরে নেবে এলাকা। এখন যে সেখানেই হচ্ছে যেখানে কিন্তু এখনও কেন্দ্রীয় বাহিনী মোতায়েনটা কম আছে, লক্ষ্য করে দেখবেন। যখন থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন শুরু হয়ে যাবে ওগুলো থেমে যাবে। এ তো ভীরু কাপুরুষের দল। পুলিশ হ্যাঁ বলে তবে বোমা ফাটায় এরা। পুলিশ যদি বলে মার বোমা, তবে তারপরে বোমা মারবে। এরকম তো মস্তান সব। এদের তো ফুটানি জানা আছে আমাদের। তো পুলিশ তো পঙ্গু হবে ভোটের সময়, তো বোমাটা মারতে বলবে কাকে আর কে মারবে? আতঙ্ক না মুর্শিদাবাদে কিসের আতঙ্ক? কিসের আতঙ্ক? সবাই ভোট দেবে মুর্শিদাবাদে কালকে। ওসব গল্প হবে না মুর্শিদাবাদে, সবাই ভোট দিবে। তৃণমূল চাইছে আতঙ্ক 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 প্রচার হোক, যাতে লোক ঘাবড়ে যায়। লোক ঘাবড়াচ্ছে না, তৃণমূল নিজেই ঘাবড়াচ্ছে এখন। অত সহজ, কালকে ভোট হবে দেখি কী করে।
নির্বাচন কমিশন ভোটের এত সুরক্ষার ব্যবস্থা করেছে, ভয় পাওয়ার কিছু নেই, মমতার গুন্ডারা কিছু করতে পারবে না, অমিত শাহ বলছে।
অমিত শাহ কেন বলবে? নির্বাচন কমিশনের যারা দায়িত্ব আছে তারাই বলছে। এ তো নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে নির্বাচন শান্তিপূর্ণ করানো। এটা কারোর দয়া দাক্ষিণ্যের ব্যাপার নয়। নির্বাচন কমিশন ভারতবর্ষের সংবিধান সম্মত একটা প্রতিষ্ঠান, তাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা।
তৃণমূলের।
অমিত শাহ কথা বলার মধ্যে দিয়ে বোঝাতে চাইছেন নির্বাচন কমিশনও তিনি পরিচালনা করছেন। এরকম দুর্ভাগ্যজনক মন্তব্য এটা। দেখুন, তৃণমূল যেটা এখন ওদের যেটা কৌশল, সেটা ওরা বুঝতে পারছে ভোটের দিন হয়তো বুথের মধ্যে গিয়ে লুটতরাজ করার সমস্যা আছে। সেজন্য ওরা যে লাইনটা নিয়েছে, ভোটের আগেই এক ভয় ভীতির বাতাবরণ তৈরি করে দেওয়া, গ্রামে গ্রামে শহরে শহরে। কেন্দ্রীয় বাহিনীর পর্যবেক্ষণের নজরের বাইরে মানুষের মধ্যে ভয় ভীতির বাতাবরণ তৈরি করে তৃণমূল মনে করছে পঞ্চায়েত বা পৌরসভার ভোটের মতন যদি একটা কিছু করে দেওয়া যায়, তার জন্যই বোমা মশলা, তার জন্যই বোমা বিস্ফোরণ, তার জন্যই মৃত্যু। তবে তৃণমূল এগুলো করে সফল হবে না, কারণ মানুষের ক্রোধ, ক্ষোভ, তৃণমূল সরকারের বিরুদ্ধে যে হারে বৃদ্ধি পাচ্ছে, তাদের তৃণমূলের নেত্রী নিজেও প্রমাদ গুনতে আরম্ভ করে দিয়েছে। তাই এগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছুর পিছনে মমতা ব্যানার্জির সরাসরি নির্দেশ, আদেশ, পরিকল্পনা। গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল দলকে ভোটের আগে দস্যুপনা করে, ভয়ভীতির বাতাবরণ তৈরি করে, আতঙ্ক সৃষ্টি করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করার যত রকমের পরিকল্পনা তৃণমূল নিচ্ছে, সকলের পিছনে সরাসরি মমতা ব্যানার্জির নির্দেশ, আদেশ, বুদ্ধি কাজ করছে। তিনি যেখানে যে জেলাতেই থাকছেন ভোটের প্রচারে গিয়ে, সেই জেলায় সন্ধ্যের পর সব ক্রিমিনালদের এবং পুলিশদের মিলিত সভা করে সেই পরামর্শ দিচ্ছেন।
দাদা।